আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে 19 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 163 কোটি টাকার লেনদেন, 245টা শেয়ার অ্যাডভান্স আছে। মিনিট চার্টটা নিয়ে যদি একটু বলি, এখানে যেভাবে দেখা যাচ্ছে এই মুহূর্তে মিনিট চার্ট, আশা করা যায় দিনের শেষ ভাগে হয়তো ইন্ডেক্স কিছুটা পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা আছে। তবে খুব বেশি ইন্ডেক্স এখান থেকে আমি আগেই বলছি যে খুব বেশি এখান থেকে ইন্ডেক্স পড়ার খুব বেশি সুযোগ নাই। সুতরাং আপনারা আতঙ্কিত হওয়ার মতো তেমন কিছু নাই। এই মুহূর্তে স্টক অ্যাভারেজ করা এবং নতুন করে এন্ট্রি নেওয়ার উপযুক্ত সময়। টপে যদি আমরা একটু আসি, টপে আমরা দেখব এই মুহূর্তে আছে Tamizuddin, First Finance, International Leasing, Premier Leasing, S Alam. আসলে যেগুলো ওই 1 টাকা 1.5 টাকা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলোকে টপ, এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় বিষয় মার্কেটের জন্য। Originally Tamizuddin, S Alam, SP ceramic, Fuwang food, এই টাইপের স্টকগুলোকে যতক্ষণ পর্যন্ত নিয়ে না আসা হবে, এখানে 4-5টা স্টক আছে, কিন্তু আপনি লুজারে যদি যান তাহলে কিন্তু আপনি ভয়ঙ্কর কিছু হয়তো দেখতে ইউনাইটেড ফাইন্যান্স দেখেন 3%, ইসলামী ফাইন্যান্স, এনসিসি ব্যাংক, সবই কিন্তু এগুলো কিন্তু খুব ভয়ঙ্করভাবে পড়ছে। এখন পড়াটা কিছুটা থামছে। এইরকম পরিস্থিতিতে এসে আসলে স্টক এই মুহূর্তে সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে স্টক এন্ট্রি এবং অ্যাভারেজ করার জন্য উপযুক্ত একটা সময়। ভালো থাকবেন সবাই, খুব বেশি আতঙ্কিত নয়। আসসালামু আলাইকুম।